আর ভয়েস কন্ট্রোল দিয়ে সেটা সারায়। হ্যাঁ, তো এই হলো সুখে সাগরে ভাসতে ভাসতে এখন দুনিয়ার লোক সব ভাসতে পারে। বুঝলেন না কথা? হ্যাঁ, ওই তো, এই যেমন বোনের ওই যে ওনার হাজবেন্ড বলতেছে যে ওদের বাসায় এখন আর ওরাই কাজের লোক, কাজের লোক আর।
তিনটা বাচ্চা।
হ্যাঁ, ওনার তিনটা বাচ্চা, তো ওনার তিনটা বাচ্চা, একটা হাজবেন্ড, কিন্তু কোনো কাজের লোক নাই। আর আবার দুই ঘন্টা জিম করে। আর আমাদের এখানে অনেক মহিলারা আসতেছে, বরফ থেরাপি করে, এটা এখানে বলে যেন শোনে মানুষ।
থেরাপি, কফি এই তো।
হ্যাঁ, বরফ থেরাপি করে।
হ্যাঁ, আমি তিরিশ কেজি বরফ দিয়ে বরফ থেরাপি করি সপ্তাহে তিন চার দিন। যেহেতু বরফটা একদিন থাকলে অত ভালো জমাট বাঁধে না, এই জন্য একদিন পর পর বা দুই দিন পর পর করি যাতে বরফটা খুব শক্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি ওদিন হুমকি দিছি যে বরফ না জমাইতে পারো তাহলে তো ওগুলো খাইছি।
হ্যাঁ, বরফ একদিনে আসলে
আমার কথা হলো ফ্রিজ দরকার আরো দশটা কিনলাম, তুই বরফ লাগবে, বরফ দিতে না পারলে কালকে হুমকি দিছি বরফ চাই। আমি কোনো কথা শুনি না, আমার বরফ লাগবে। বরফ যদি না হয়, এই শুনছস এই বেটা ওইটারে শোনো, বরফ যদি না হয় খামি ফেলাম মতরে, বরফ জমতে হবে, মনে থাকে জানো। হ্যাঁ, ফ্রিজ আরো দশটা লাগলে কিনবি, বরফ চাই, তো আমাদের বরফ চাই। তো যাই হোক, এটা হলো ডেডিকেশন, মানে আপনাকে একটা জিনিস পাইতে হবে, বুঝতে পারছেন না? তা আপনি চাকরি চান, পাইতেই হবে, এই সেটা তো বুঝেন, বুঝেন না কথা?
ইঙ্গিত করে কইলো।
ব্যবসা এটা লাগবেই, মানে অমুকের জায়গায় এসে লাগবে, করতেই হবে, নাহলে আমার ব্যবসা লাটে উঠবে, হ্যাঁ আমি নাহলে আমার প্রোডাক্ট পাবো না, মানে ওরে বাবা, এগুলো সব বুঝে। বায়ারের এটা লাগবে, মন জোগাইতে হবে, এটা বুঝে, খালি নিজের ভালোটা ছাড়া সব বুঝে। মাশাআল্লাহ, প্রায়োরিটি সেটিংসে নিজের স্বাস্থ্য হচ্ছে তলায়ও নাই, খাটের তলায়ও নাই, চৌকির তলায়ও নাই, মাটির তলা থেকে খুঁড়ে বের করতে হবে যে আমি আমার ভালো বুঝি, এটা নাই। তাহলে বোন যদি তিরিশ কেজি বরফ দিয়ে বরফ থেরাপি করতে পারে, কফি এনামা করতে পারে, তারপর ছয় কেজি মাসেল বিল্ড করতে পারে, স্ট্রেংথ ট্রেনিং করতে পারে, দুই ঘন্টা জিম করতে পারে, হ্যাঁ তাহলে আপনারা যারা আমাকে বলেন আমার দুটো বাচ্চা আমি কিছু পারি না, হ্যাঁ তো তাহলে কারা তারা, বুঝতে পারছেন না? তো হু are you? আপনার দুটো বাচ্চা কিছু পারেন না, আর ওনার তিনটে বাচ্চা, ওনার কাজের লোক হেল্পিং হ্যান্ড নাই কেউ, এবং উনি এগুলো সব করতেছেন। এটা হলো ইচ্ছার ব্যাপার। এটা কিসের ব্যাপার? বা ইচ্ছা করলে আপনারাও পারবেন। Thank you বোন, আপনাকে অনেক ধন্যবাদ।
আমি একটু বলি।
হ্যাঁ বলেন, আপনি বলতেছেন না তো।
স্যার, আপনার লেকচার শুনে বা আপনি ভিডিওগুলো দেখে স্যার ছোট বাচ্চারা পর্যন্ত ডাক্তার হয়ে যাচ্ছে। যেমন স্যার আমার বাসায় আমার ছোট বেবি, ও বলতেছে আম্মু আমি একটু তোমার ডাক্তার ডাক্তার খেলবে আর কি, যে মনে করো যে তুমি হচ্ছে ডায়াবেটিক পেশেন্ট আর আমি ডক্টর জাহাঙ্গীর কবির। তো আমি আমি এটা শুনে ইন্টারেস্টেড হলাম, দেখি ডাক্তার জাহাঙ্গীর কবির কি বলে। এখন বলতেছে আপনার তো ডায়াবেটিস হয়েছে, তার মানে আপনার রক্তে চিনি বেড়ে গেছে, আপনার চিনি খাওয়া বন্ধ করতে হবে, আপনি চিনি চিনেন? এখন আমি তো করে আছে, বলতেছে বলেন দুধের চিনি ল্যাকটোজ,
বলেন দুধের চিনি ল্যাকটোজ, হ্যাঁ।
ফলের চিনি ফ্রুক্টোজ,
বলেন ফলের চিনি ফ্রুক্টোজ, সবাই বলেন ফলের চিনি কি? ফ্রুক্টোজ, হ্যাঁ।
আর ভাতের চিনি গ্লুকোজ।
ভাতের চিনি কি? সবাই বলেন। বাচ্চার থেকে শিখতে হবে, বাচ্চাটা আনলে ভালো তাই শিখাইতে
এখন আমি বলি স্যার আমি তো ভাত খাই না, রুটি খাই। হ্যাঁ আপনি রুটি খাচ্ছেন, রুটিতে কি আছে জানেন? গ্লুটেন আছে।
গ্লুটেন।
এখন আমি বলি স্যার ভাতও খাবো না, রুটিও খাবো না, তাহলে খাবো কি? এখন বলছে তাহলে ভাত খাবো না, রুটি খাবো না, এছাড়া কোনো খাবার নেই। আপনি মাছ খাবেন, মাংস খাবেন, ডিম খাবেন, সবজি খাবেন, কাকা খাবেন, মাখা খাবেন, ওয়ান অফ মাথা খাবেন, বিট জুস খাবেন, বিট কাবাব খাবেন, চাল কুমড়ার জুস খাবেন, মানে বলতেছি।
এত কথা কইছে বাচ্চা, সব শিখানো মনে হয়।
এখন আমি বলতেছি স্যার আমার তো কষা পায়খানা।
হ্যাঁ।
বলে আপনি মনে হয় আমার ভিডিও দেখেন না, আপনি ভিডিওতে সার্চ দিবেন কষা পায়খানা ডক্টর জাহাঙ্গীর কবির। বলে যে আমি তো শুনে অবাক, আসলে আমার বাসার বাচ্চারাও আলহামদুলিল্লাহ সব ওরা বিট কাবাব খাওয়ার জন্য আমি রেডি হওয়ার আগে খেয়ে ফেলে, যে মানে বিট কাবাবটা এত পছন্দ করে বাচ্চারা। আসলে আমি তো অনেক বানাই, আমার পরিবারের সবাই আমরা আলহামদুলিল্লাহ সবাই এভাবে চলছি।
বিট ভাত, তারপর গ্রিন জুস, চাল কুমড়ার জুস, sauerkraut, fermented fruits.
গ্রিন জুস, হ্যাঁ, তারপরে সাওয়ার ক্রাউটও বানাই আমি, সাওয়ার ক্রাউটটাও খাচ্ছে, ওটা ইয়ে ওই যে Fermented foods গুলো সবগুলো আমি বাসায় করি, টক দইটাও বাসায় ইয়া করে, হ্যাঁ, কাঁচা দুধ দিয়ে ওটা।
বুঝতে পারছেন এবার আপনারা? ঠিক আছে, অনেক ধন্যবাদ, thank you, thank you, অনেক ধন্যবাদ। তো আপনারা শুনেন, যদি সুস্থ হতে চান তাহলে পুরো পরিবার মিলে সবাই মিলে এগুলো চর্চা করতে হবে। মা যেমন চর্চা করবে, এই যে বাসার মধ্যে সারাদিন লেকচার এগুলো চললে বাচ্চারা শিখবে, শিখে ওরাও ছোটবেলা থেকে এভাবে গড়ে উঠবে। প্রসেস ফুড খাবে না, ওরা প্রসেস ফুড চাইবেও না। ওগুলো খাইতে গেলে বাপ মারে উল্টা করবো, খবরদার স্যারে নিষেধ করছে তুমি খাইতেছো কেন? এটা অলরেডি আমাদের অনেক বাচ্চারা আছে, তারা বাবা মারে হেফাজত করে রাখে, বলে যে এই স্যারে না এটা নিষেধ করছে, এই স্যারে না বলছে আর্লি ঘুমাইতে, এই স্যারে না বলছে রোদ্রে যাইতে হবে, এই তুমি ঘাসে হাঁটো নাই কে। বাচ্চারা এখন শাসন করা শুরু করছে বাবা মাকে। তো ওদেরকে এখন থেকে আমরা যদি এইভাবে, যেমন ওই যে জালাল ভাই হাসতেছে, এর বাচ্চাও হ্যাঁ এটা এখন শিখতেছে। তা আমাদের যারা ফিউচার, যারা জেকে সৈনিক, যারা এখন জুনিয়র, ওরাই ইনশাল্লাহ ভবিষ্যৎটাকে, আমাদের ফিউচারটাকে উজ্জ্বল করবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। কারণ আমরা কিন্তু নিজেরা অলরেডি ধ্বংস হয়ে গেছি, এখন ওদেরকে বাঁচানোর জন্য কিন্তু আমাদের এখন জমি কেমিক্যাল মুক্ত করতে হবে, যার জন্য আমরা প্রাকৃতিক কৃষি শুরু করেছি। এবং আমরা প্রাকৃতিক কৃষি যারা করছেন অলরেডি আমার সামনে একজন বসে আছেন, এরকম আরো অনেকেই, সবাইকে আমরা একটা প্ল্যাটফর্মে নিয়ে আসবো যে একটাই স্লোগান সেখানে থাকবে, আমরা জমিকে কীটনাশক মুক্ত করব, কেমিক্যাল ফার্টিলাইজার, কেমিক্যাল পেস্টিসাইড মুক্ত করব, জমি থেকে বিষ বের করে ফেলতে হবে, এটাকে ডিটক্সিফাই করতে হবে। এই লক্ষ্যে যারাই কাজ করবে আমরা একত্রিতভাবে কাজ করবো ইনশাআল্লাহ।
এবং এখানে কেউ যেন মানে ছেদ মানে পরস্পরের ভিতর বিশৃঙ্খলা যেন করতে না পারে সেই বিষয়ে আমরা লক্ষ্য রাখবো। আমাদের কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কার দাড়ি আছে টুপি আছে, কার দাড়ি নাই টুপি নাই, এগুলো আমরা দেখবো না। আমরা দেখবো হচ্ছে আমরা জমিকে ভালো রাখতে চাই, মাটি ভালো, খাদ্য ভালো, মানুষ ভালো ইনশাল্লাহ। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমরা কেমিক্যাল মুক্ত, ওষুধ মুক্ত হতে চাই। তার আগে অবশ্যই খাদ্যকে, জমিকে কেমিক্যাল মুক্ত, ওষুধ মুক্ত করতে হবে, ঠিক আছে? তা আপনারা আমাদের হাতকে শক্তিশালী করবেন। অর্থাৎ এই যারাই এই ধরনের জিনিস বিশ্বাস করেন, আমরা একত্রিত সবাই, আমরা আমরা চিনি একজনকে বা না চিনি, আমরা একটা প্ল্যাটফর্মে আছি। অর্থাৎ যারা ওষুধ মুক্ত হতে চায়, অলরেডি আপনারা এখন বুঝে গেলেন যে আপনাদের হোমা আইআর করিয়ে দেখতে হবে। আপনার যদি হোমা আইআর বেশি থাকে তাহলে কিভাবে কমাতে হবে সেটাও আমরা শিখলাম, বাড়ে কিভাবে সেটাও আমরা শিখলাম, এবং এটাকে পারিবারিক শিক্ষা হিসেবে কিভাবে আমরা বাচ্চাদের ভিতর ছড়াবো সেটাও শিখলাম, এবং এটা পরিবারের সবাই মিলে কিভাবে মানবো সেটাও আমরা শিখলাম। তো এই যে বলেছিল কে, নেপোলিয়ন বলেছিল যে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত জাতি দেব। আমরা বলতে চাই যে একটা সুস্থ মা দাও, আমরা একটা সুস্থ জাতি দেব ইনশাল্লাহ। তাহলে আস্তে বাংলাদেশকে পরিবর্তন করবে ইনশাল্লাহ, কি বলেন? তা আমরা আজকে আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দিব না, অনেকেই গরমে কষ্ট পাচ্ছেন, যদি এখান থেকে ছেড়ে দিলে সেই গরমেই যাবেন, কারণ সবখানে একই অবস্থা, হ্যাঁ, কারণ ইলেকট্রিসিটি নাই। তো যাই হোক, এখন টিজি কাকে বলে? বলে ট্রাইগ্লিসারাইড। টিজি, এইচডিএল আপনারা অনেকেই চিনেন, যে অনেকে এইচডিএল কে ভালো কোলেস্টেরল বলে থাকেন। আমাদের রক্তে যদি টিজির মাত্রা বেড়ে যায় তাহলে অ্যাথেরোস্ক্লেরোসিস হবে অথবা রক্তনালী ব্লক হবে, এবং তার ফলে আমাদের হার্ট অ্যাটাক হতে পারে, হৃদরোগ বা ওপেন হার্ট বা একদম পুরো বুক ফেলে ওপেন হার্ট সার্জারি করা লাগে বা বাইপাস করা লাগে, এটা জানেন তো আপনারা। এরপরে আপনার ব্রেন স্ট্রোক হতে পারে, যে একেবারে একটা সাইড অবশ হয়ে গেছে, নড়াতে পারছেন না, বিছানায় ধাড়াস করে পড়ে গেছেন, পচে যাচ্ছেন গলে একদম বেডসোর হয়ে, তো প্যারালাইসিস হয়ে যাওয়া সম্ভব স্ট্রোক থেকে। এমনকি চোখে স্ট্রোক করে অন্ধ হওয়া সম্ভব, পায়ে স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে শুধু পায়ে স্ট্রোক করে পা প্যারালাইসিস হয়ে যাওয়াও সম্ভব। স্ট্রোক কিডনিতেও হতে পারে, শুধু হার্টে হয় তা না, হার্টে রক্তনালী ব্লক হয়, এর কারণে মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয়, হার্ট ফেলিওর হয়, আর ব্রেন হলে স্ট্রোক বলে। এরকম যেখানেই রক্তনালী ব্লক হবে, রক্ত যেতে পারবে না, সেই জায়গাটা নষ্ট হয়ে যাবে, রক্তের অভাবে পুষ্টি পাবে না, অক্সিজেন পাবে না, অক্সিজেন এবং পুষ্টি না পেলে কোষ মরে যাবে। তো জালাল ভাই একটা কথা বললেন, যে সকল কোষ একদম মরে গেছে ও কোনোদিন হবে না, কিন্তু যেগুলো একেবারে মরে যায় না, যেটাকে বলে reversible damage, reversible cell damage, এটা রিভার্স হতে পারে।
আমাদের মেনেছে অনেকেই আলহামদুলিল্লাহ অনেক সমস্যা থেকে রিভার্স হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ। তার ভিতরে যেমন জালাল ভাই ওই যে মানে টয়লেটে পর্যন্ত যেতে পারতো না, তার স্ত্রী তাকে ধরে দাঁড়ায় থাকতে হতো টয়লেটের ভিতরে, সেখান থেকে সে এখন বহু মানুষকে প্রায় দেড়শো জন সিরিয়াস সিরিয়াস রোগী এখন তার পরামর্শে ভালো হয়েছে। এখন জাহাঙ্গীর কবিরের ফলোয়ার হচ্ছে আমাদের জালাল ভাই, জালাল ভাইয়ের আবার বিশ হাজার ফলোয়ার আছে, আর যে বোনের আবার অনেক ফলোয়ার আছে। এরকম আমরা চাই আপনারা সবাই একজন ডাক্তার জাহাঙ্গীর কবিরের মতো, জাহাঙ্গীর কবির না হলেও আপনি অন্তত তার পরামর্শগুলো মেনে আপনি যেন দিতে পারেন, তা আপনি ওইভাবে চেষ্টা চালায় যাবেন। যে আমি যেমন এমবিবিএস ডাক্তার, আমি যেমন বহুদিন পড়াশোনা করেছি, ডাক্তারি পড়াশোনা করেছি, এর পাশাপাশি এর আউটসাইডে অনেক পড়াশোনা করেছি, আপনার হয়তো অত কিছু লাগবে না, আপনি শুধু নিয়ম কানুনগুলোর ব্যাপারে যদি ভালো করে জানেন, এর জন্য অনেকদিন সময়ও লাগবে না, আপনি এতটুকুই যথেষ্ট। যেমন আমি ঘুম সম্পর্কে অল্প কিছু ইনফরমেশন যেটা বইয়ে আছে ওটা জানলেও হবে, তারপরে কফি এনেমার ব্যাপারে, তারপরে বিটকা ভাস, চাল কুমড়ার জুস, গ্রিন জুস, হ্যাঁ, তারপর শ্বাসের ছয়টা ব্যায়াম, রোদে হাঁটা, বরফ থেরাপি, হ্যাঁ, এরপর হচ্ছে পেটের ব্যায়াম, হ্যাঁ, আর হচ্ছে বাকিগুলো খুব ফান্ডামেন্টাল, রোজা, আর্লি ঘুমাতে যাওয়া, ভোরে ওঠা, রোদে রোদ লাগানোর যে উপকারিতাগুলো, কখন কি লাগাবো, ঘাসে হাঁটার যে উপকারিতাগুলো, হ্যাঁ, ব্যায়ামের উপকারিতাগুলো কোন ধরনের করবো, আর হচ্ছে খাবার, যে আমি সুস্থ প্রাকৃতিক খাবার পরিমিত খাবো। তাহলে এই কটা বিষয় কি অনেক বেশি কিছু, সিলেবাস কি অনেক বড়? তাহলে এই কটা বিষয় আপনি কয়েক মাসের ভিতর হাফেজ হয়ে যাইতে পারেন যদি ইচ্ছা থাকে। তাহলে একটা কালকে একটা লোকের উপর খুব রাগ হয়েছে, বিশ্বাস করেন খুব খারাপ লাগছে আমার কাছে, মানে সে এখানে আসছে মনে করতেছে যে এখানে আসছে ট্যাবলেট ক্যাপসুল খেয়ে ভালো হয়ে যাবে। আমার প্রশ্ন করে, স্যার আপনার ওখানে দেখলাম একটা আপনার ছবি দিয়ে একটা কি কফি বেচতেছে, এটাতে নাকি ডায়াবেটিস ভালো হইব, বা আপনার ছবি দিয়ে কি একটা ডিব্বা বেচতেছে, এটা ডায়াবেটিস ভালো হইব। তা আমি কই ভাই নলেজ না থাকে, তিন মাস ধরে এখানে আসা যাওয়া করেন, যে কোনো ট্যাবলেট দিয়ে যদি ভালো হইতো তাহলে আমি কি স্বপ্নে পাইছি নাকি এটা, যে পৃথিবীর কেউ জানে না, আমি জানি না বসে রয়েছি এই ট্যাবলেটের নাম বা এই ওষুধ আমি আবিষ্কার করছি, স্বপ্নে পাইছি, এই কথা বলছি কোনোদিন? আমরা বলছি ডায়াবেটিস ভালো হবে কোষ খালি করার মাধ্যমে। কোষ খালি হবে ওষুধ দিয়ে না, কোষ খালি হবে সুস্থ খাবো, রোজা রাখবো, ভালো ঘুমাবো, মানসিক প্রশান্তি চর্চা করব, ব্যায়াম করব, ঘাসে হাঁটবো, রোদে যাব, কল্যাণ কাজ করব, অযথা চিন্তা করবো না, বাজে ব্যবহার করবো না, কল্যাণ কাজ, কল্যাণ ব্যবহার, এত কিছু মানতে হবে। আপনার স্পিরিচুয়ালিটি, আপনার মেন্টালিটি, আপনার মানসিক এবং শারীরিক সবকিছু কম্বিনেশন করতে হবে এবং প্রকৃতির সাথে আপনার সঙ্গে সমন্বয় করে সামঞ্জস্যপূর্ণভাবে সার্কাডিয়ান রিদমটাকে ঠিক রাখতে হবে। দেহ ঘড়ি এবং প্রাকৃতিক ঘড়ির মিলবন্ধন যেন থাকে। যেমন হচ্ছে আপনার রাতকে রাতের মর্যাদা দিতে হবে, রাত হচ্ছে বিশ্রাম, ঘুম, ডে, দিনকে দিনের মর্যাদা দিতে হবে, কাজ, উদ্যম, হ্যাঁ উদ্যোগ, দিন, আলো বেশি, উদ্যম বেশি।
অন্ধকার একদম ডেড, মারা যাবেন, তারপরে আবার পুনরুজ্জীবিত হবেন। যেভাবে জন্ম মৃত্যু এই জিনিসগুলোকে যেভাবে একটা সাইকেল করেছেন, ঠিক একইভাবে রেখেছেন। যেমন আলোর উজ্জ্বলতার সঙ্গে সঙ্গে কাজের গতি বেড়ে যাবে এবং সবচেয়ে প্রখর রোদে সবচেয়ে বেশি ভিটামিন ডি আপনি পাবেন, আর সবচেয়ে প্রখর অন্ধকারে সবচেয়ে মেলাটোনিন রিলিজ হবে। ওই সময় ঘুমের জন্য সবচেয়ে জরুরি সময়। আপনি রাত দশটা থেকে দুটো অবশ্যই ঘুমের ভিতরে না থাকলে আপনি ডেল্টা স্লিপ যেটা সেটা পাবেন না। এই ইনফরমেশন গুলো আমি অসংখ্যবার বলছি, আপনারা জানেন তো এটা মুখস্থ। এরকম ওনাদের যেমন এই দম্পতি মুখস্থ করেছে, আপনাদের সকলের মুখস্থ থাকবে, ওর বাচ্চা পর্যন্ত এটা মুখস্থ করেছে। আর যদি বলেন আমার এই সমস্যা স্যার আপনার কাছে আসছি চিকিৎসা করার জন্য, আপনি কিচ্ছু বুঝেন না এখনো, আপনি এখনো কিচ্ছু বুঝেন নাই। আমরা কোনো ওষুধ দিয়ে চিকিৎসা করি না, আপনার সমস্যা যেটাই হোক না কেন আমি।